ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভক্তি, প্রেম, অনুশাসন এবং মৌন হয়ে সাধন করার নক্ষত্র হলো অনুরাধা নক্ষত্র। সত্য ও স্নেহকে রক্ষা করে যে মিত্র দেবতা, সেই মিত্র দেবতাই হলো অনুরাধা নক্ষত্রের দেবতা। অনুরাধা আত্মার নক্ষত্র, মৌন হয়ে সাধন করার নক্ষত্র। অনুরাধা কর্ম ও ভক্তির নক্ষত্র। এই ভৌত জগৎ, যদিও এই ভৌত জগতে অনেক বাধা বিঘ্ন রয়েছে, প্রেম, স্নেহ, ভালোবাসার অভাব রয়েছে, তবুও অনুরাধা নক্ষত্রের মধ্যে একটা এমন ব্যাপার আছে যা অন্য কারোর মধ্যে নেই। এই জন্য পার্সোনালি আমি অনুরাধা নক্ষত্রকে বেশি পছন্দ করি। দর্শক, যাদের জন্ম নক্ষত্র হলো অনুরাধা নক্ষত্র, তাদের জীবনে শনির বাকি দুটি নক্ষত্র অর্থাৎ পুষ্যা এবং উত্তরভাদ্রপদ, এ দুটি নক্ষত্র গুরুত্বপূর্ণ। যেহেতু অনুরাধা শনি নক্ষত্র, তাই শনির বাকি দুটি নক্ষত্র একইভাবে তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে পারে এবং নিয়ে থাকে। সুতরাং শনি যখন উত্তরভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে এবং এই সময়ে উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান করে বাকি 8-10 বছরের সমস্ত কর্মের ফলকে তুলে ধরতে চাইবে, সুতরাং এই সময়কাল অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হয়ে উঠছে। আজকের ভিডিওতে শনির এই উত্তরভাদ্রপদ নক্ষত্রের অবস্থানের বিশেষ প্রভাব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান যখন করেন, সে সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে যে গূঢ়ার্থ তত্ত্ব সংযুক্ত যোগ মার্গ প্রবর্তক উত্তর ভাদ্রপদে শনি মোক্ষ বীজ প্রকাশিত। অর্থাৎ উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনি গোচর করলে যোগ মার্গ এবং মোক্ষের বীজ প্রকাশিত হয়। সুতরাং এই নক্ষত্র হল সমাপনের নক্ষত্র। এই নক্ষত্রে আগমন করে শনিদেব আমাদেরকে সমস্ত কর্মের ফল দান করে আমাদেরকে মুক্ত করেন। কি সেই মুক্তি? না সমস্ত পাপ, অভিশাপ, সন্তাপ, সমস্ত কষ্ট থেকে মুক্তি দেন শনিদেব এই নক্ষত্রে এসে। শনিদেব উত্তরভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে এবার তার বিগত বছর 8-10 বছরের ফল দান করবেন। সুতরাং অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য এই ফল বর্তাবে। যারা সুকর্ম করেছেন, শুভ কর্ম করেছেন, তাদের জন্য বলাই বাহুল্য যে তারা কোনো অসুবিধে পাবেন না, শুভ ফলই পাবেন।
কিন্তু যদি কেউ ভুল কাজ করে থাকেন, কোনো রকম অশুভ কর্মের সঙ্গে সময় গিয়ে থাকে, তাহলে এর ফল তো অবশ্যই নেগেটিভ হবে, খারাপ ফল পেতেই পারবেন। হঠাৎ করে ব্যয়, অপচয়, লোকসান, অপমান প্রভৃতি এ সমস্ত কিছুই দেখা যেতে পারে এই সময়কালের মধ্যে। সুতরাং সুকর্মের সঙ্গেই এখন থাকতে হবে সমস্ত মানুষকে। যারা শনির নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য বিশেষ করে এই সময় সচেতন থাকতে হবে, যেন কোনো ভুল কর্মের কোনো কিছুর সঙ্গে যুক্ত না থাকা হয়, যেন সবসময় সুচিন্তিতভাবে কর্ম করা হয়, এদিকটি সবসময় খেয়াল রাখতে হবে। এবার সমস্ত কাজ কমপ্লিট হবে। জীবনে এবারে সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে। যারা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা অত্যন্ত পরিশ্রমী, ডিসিপ্লিনের সঙ্গে কাজ করেছেন, তাদের পদোন্নতি আছে এবারে এবং স্থায়ী কর্মের সঙ্গে যুক্ত হবেন। কিন্তু যারা শর্টকাটে কাজ করেছেন, ডিসিপ্লিনের সঙ্গে কাজ করেননি, তাদের সংকট আসতে পারে, কর্মের সংকট আসতে পারে এবং ধনহানিও ঘটবে। যে সমস্ত সম্পর্কগুলি সত্যের উপরে তৈরি হয়নি, সেই সমস্ত সম্পর্ক আর থাকবে না। যে সম্পর্কগুলি সত্যকে নিয়ে তৈরি হয়েছে, সত্যের বেসের উপরে তৈরি হয়েছে, সেগুলি টিকে থাকবে, টিকে যাবে। শনি এই নক্ষত্রে বিচারকের আসনে বসেন, তাই শনির বিচারের মধ্যে দিয়ে যেতে হবে এখন। এ কারণে বোধহয় একটা কঠোরতা বা হার্ডনেস তৈরি হবে আপনাদের মধ্যে, আপনাদের মনোভাবের মধ্যে, যার প্রতিফলন করতে পারে আপনাদের ব্যবহারিক জীবনে। এবং এই সময়ে শরীরের উপরও তার প্রভাব থাকবে, তাই হাড়, নার্ভ, নিউরন প্রভৃতি একটু এফেক্টেড হতে পারে। এ কারণে একটা অনুশাসনের জীবন যাপন করা দরকার এখন। আধ্যাত্মিকভাবে এই সময়টি শনির একটা পজিটিভ টাইম, শনির দেওয়া পজিটিভ টাইম, তাই আধ্যাত্মিক ডেভেলপমেন্ট বা স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দিকে মন দিলে পরে তা উপযুক্তভাবে বেনিফিট দিতে পারে আপনাদেরকে। উত্তরভাদ্রপদ নক্ষত্র শনির শেষ নক্ষত্র, যেখানে শনি তার সমস্ত কর্মের ফল দান করেন। যারা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জীবনেও এই নক্ষত্রে শনির আগমন বিশেষ প্রভাবদায়ী। ফল প্রাপ্তির নক্ষত্রে এসেছে শনি, ফল দানের নক্ষত্রে এসেছেন, সুতরাং ফল তো পেতেই হবে। পূর্ব জীবনেরও ফল, কর্মের ফল আসতে পারে, এ জীবনের কর্মের ফলও আসবে। যারা সৎ কর্মে লিপ্ত ছিলেন, যারা সৎ কর্ম করেছেন, অপরহিতে কাজ করেছেন, তাদের জীবনের জন্য এই সময়টা শুভ ফল দিয়ে যাবে। আর যারা ছলনা করেছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন, অপরের হিতে কোনো কাজ করেননি, অপরের ক্ষতি করেছেন তাদের জন্য কিন্তু এই সময়টা সত্যি কষ্টদায়ক হতে পারে, কারণ এই সময়ে এই সমস্ত কর্মের ফল আপনাকে নিতে হবে। সাধনা যারা করেছেন তারা সাধনার ফল পাবেন, আপনার সমস্ত তপস্যার ফল এবার পাবেন আপনি। সুতরাং গুরুর সান্নিধ্যে যাওয়া এবং সাধনার মার্গে থাকা এই সময় সবচেয়ে ভালো। দর্শক, অনুরাধা নক্ষত্রে শনি আমাদেরকে বন্ধন দেয়। অবশ্যই এ বন্ধন অনেক আনন্দের, কিন্তু উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনি মুক্তি দেয়, সমস্ত বিভ্রান্তি থেকে মুক্তি করে শনি উত্তর ভাদ্রপদে মুক্ত করে আমাদেরকে। এই নক্ষত্রে শনি অনেক সময় আমাদের পূর্ব জীবনের কর্মের ফল দান করে। এখানে মনে রাখতে হবে যে এটা একটা স্পেস এলিমেন্ট। জোডিয়াকের লাস্ট সাইন হচ্ছে মীন রাশি। এখানে উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান করে এবং এটি স্পেস এলিমেন্ট, এখানে আমাদের হাতে কিছু নেই, সবটাই ব্রহ্মাণ্ডের সমস্ত ঈশ্বরের হাতের বিষয়। তাই এখানে হঠাৎ করে অনেক অনেক কিছু ঘটে যেতে পারে, হঠাৎ করে লাভ বা ক্ষতি হতে পারে, কোনো কিছুই বিচার বিশ্লেষণ করার অবকাশ দেয় না এখানে। এখানে কিছুই আমাদের করার থাকে না, যা কিছু হয় তা মেনে নিতে হয়, তা ভালো হোক বা মন্দ হোক। তাই যা কিছু ঘটবে এখানে এই নক্ষত্রে যা কিছুই ঘটে যাবে আমাদের সঙ্গে, তাকে ঈশ্বরের আশীর্বাদ বলে বা তার শাস্তি বলেই মেনে নিতে হবে এবং তাকে মনে প্রাণে গ্রহণ করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তার জন্য লেমেন্ট করে বা রিপেন্ট করে কিছু লাভ হবে না। সুতরাং যাই আসছে, যা কিছু আসছে, ভালো মন্দ যাই আসুক, সত্যকে সহজ করে মেনে নেওয়াটাই এখানে আমাদের কাজ হবে। দর্শক, আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আশা করি উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থানের কারণে যারা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই তথ্য একটু কাজে আসতে পারে, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।